আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম, Mutton Curry বা খাসির মাংস পাতলা ঝোল আলু দিয়ে। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম খাসির মাংস। তো রান্না করার জন্য প্রথমেই বাজার থেকে তো কাটাই কিনে এনেছি, একবারে কেটে কেটে দিয়ে দিয়েছি একবারে ছোটো ছোটো পিস করে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর হলো তেজপাতা, তার মধ্যে আমি দেব এলাচ আর দারচিনি চিড়ে নিয়ে নিয়েছি, পাটিয়ে নিয়ে নিয়েছি, আর একটু সম্বাদ দেওয়ার জন্য। আর প্রথমে তো আমি এগুলি দেবো, এরপর আলু দেব। তো আমি এই মানে কিভাবে রান্না করব সবগুলো দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থেকে দেখুন। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তো শুরু করা যাক আমি কীভাবে রান্না করেছি সবগুলো দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থেকেও। এখানে পেঁয়াজ তো আমি আগে থেকে এবার বড় বড় টুমটুম করে কেটে রেখে দিয়েছি। এরপর এখন আমি ম্যারিনেট করার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, এখন 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ। তো এরপর আমি দেব জিরে 1 চা চামচ, দেখে নাও পুরো একেবারে ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। আর দেব আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, জিরে ধনিয়া গুঁড়া এগুলো সব দিয়ে। এরপর আমি এখানে তেজপাতা দিয়েছি 3টে, মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এখন আদা কাঁচা লঙ্কা এরপর রসুন পেস্ট করে রেখেছিলাম, ওগুলো এখন অ্যাড করে ম্যারিনেট করে নেব সর্ষে তেল দিয়ে। অবশ্যই খাসির মাংস বা পাটার মাংস রান্না করার সময় আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, দেখবে যে খেতে কিন্তু আলাদাই স্বাদ লাগে, তো টেস্ট হয়। তো দিয়ে দিলাম আমি এখানে, আমি আমার প্রয়োজন মতো 500 গ্রাম মাংসের মধ্যে কতটুকু লাগবে তা অনুযায়ী দিয়ে দিয়েছি। তো এখন আমি ম্যারিনেট করে ফিরে আসছি। তো এখন আমি ম্যারিনেট করে উপরে একটু আমার মনে হলো যে একটু কাঁচা লঙ্কা গুঁড়োটা একটু কম হয়েছে, তার জন্য উপরে এভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। এখন আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। আধা ঘন্টার পর ম্যারিনেট করে রেখে দেব সুন্দরভাবে। দেখে নাও, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কালারটা, মশলাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই দারুণ হয়, বেশি স্বাদ হয়। তো আগের দিনে আমার মা, আমাদের দিদিমা, ঠাকুমারা এভাবে রান্না করতেন। তো দেখে নাও এখন আমি আবারও কড়াইয়ের মধ্যে সরষে তেল দিয়ে দিচ্ছি। আর খাসির মাংস কিংবা পাটার মাংস রান্না করার সময় কিন্তু মানে বেশি একটু তেল না দিলে কিন্তু ভালো লাগে না, তো চর্বিও কম আছে। তো কচি কচি এভাবে খাসির মাংস রান্না যদি মানে চর্বি না থাকে তাহলে একটু তেল দিয়ে রান্না করলে ভালো হয়। তো এখন আমি এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে ব্রাউন কালার করে যতক্ষণ স্মেল আসছে ততক্ষণ আমি ভেজে নেব দারচিনি এলাচটাকে। ফাটিয়ে দিয়ে দিয়েছি এলাচটা যাতে কোনো ফেটে না যায় তার জন্য। তো এখন আমি অর্ধেক মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা এখন আমি দিয়ে দেব। তো ভালোভাবে এখন ব্রাউন কালার করে আমি ভেজে নেব পেঁয়াজটা। সুন্দরভাবে নাড়াচাড়া করে 1-2 মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজগুলি এলাচের সাথে। ভালো গন্ধ স্মেল আসলে কিন্তু সুগন্ধ আসলে তো এরপর আমি মাংসগুলো ছাড়বো এর মধ্যে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করবেন, দেখবে খুবই স্বাদ লাগবে। আলু দিয়ে পাতলা খাসির মাংসের মাটন এর পাতলা ঝোল। তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা এখন আমি দিয়ে দেব এই পেঁয়াজের মধ্যে। তো দেখে নাও, দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু কষিয়ে সুন্দর করে কিন্তু রান্না করতে হবে। যত ভালোভাবে কষাবে যে কোনো তরকারি আপনারা দেখবেন যে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি ভালোভাবে এটাকে মেরিনেট করে রাখা মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ভালোভাবে 2 থেকে 3 মিনিট এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুরা হোক বা পুরাতন বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে দেখছো বন্ধুরা, নতুন বন্ধুদেরকে জানাই, যদি এমন ভালো ভালো রেসিপি পেতে চাও, আমার এই চ্যানেলের মধ্যে দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিতে কিন্তু একদমই ভুলবেন না, যাতে করে আমি এভাবে ভালো ভালো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় নোটিফিকেশান। তো দেখে নাও আমি ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। তো কষানো তো হয়নি এখনও, ভালোভাবে কিন্তু কষাতে হয় খাসির মাংস রান্না করার সময় কিন্তু। তো আমি এখন ভালোভাবে এভাবে ইয়ে করে রেখে দেব। তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। পেঁয়াজ এভাবে টুকরো টুকরো করে দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য অবশ্যই কিন্তু আমি যেভাবে রান্না করছি আপনারা কিন্তু এভাবে রান্না করার চেষ্টা করবেন, খুবই স্বাদ হয়, বেশি স্বাদ হবে, দেখবেন আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন বন্ধুরা। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। তো আমি আবারও 5 মিনিট পর ফিরে আসলাম, কি সুগন্ধ বেরোচ্ছে দেখে নাও কি সুন্দর। এরপর আমি ঢাকাটা খুলে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়ার পর আবারও কিন্তু এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা কিন্তু একেবারে বাড়ানো যাবে না, হাই ফ্লেমে রাখা যাবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
এভাবে কিন্তু আমি 3 থেকে 4 বার এভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নেব। যত কষাবেন এই তেল দিয়েই কিন্তু মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষাবো। এখনও কিন্তু মাংসটা সেদ্ধ হয়নি, তো তার জন্য আমি এভাবে মানে 3 থেকে 4 বার এভাবে ঢাকা দিয়ে সুন্দর করে রান্না করব, কারণ পেঁয়াজটাইতে এখনও সেদ্ধ হয়নি, মাংস তো সেদ্ধ হওয়া দূরে থাক। তো এভাবে আবারও আমি নাড়াচাড়া করে দেখে নেব, কালারটা কিন্তু এক চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি আবারও 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো 5 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। তো 5 মিনিট পর ঢাকা দিয়ে তো আরও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মাংস থেকে আরও তেল বেরোচ্ছে, তো খুব সুগন্ধ বেরোচ্ছে কিন্তু। তো বন্ধুরা, কে কে খাসির মাংস খেতে ভালোবাসো, Mutton Curry খেতে ভালোবাসো, চলে আসো আমার বাড়িতে। তো যারা যারা খেতে ভালোবাসো Mutton Curry অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে মাংসটা। এখন এ পর্যায়ে আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে আলুটা কোনো ভাজা করিনি, এভাবে কাঁচা মানে দিয়ে দিলাম। এভাবে রান্না করলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তেল তো আমি এখানে মাখার মধ্যেও দিয়ে দিয়েছি আর সম্বাদের মধ্যেও দিয়েছি, তার জন্য আমি আলুটা আর এক্সট্রা ভাজা করিনি। তো এভাবে কিন্তু আমি ভালোভাবে আলুর সাথে মাংসটাকে এভাবে মিক্স করে কষিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এরপরও আমি আবার আলুটা যতক্ষণ না অর্ধেক সেদ্ধ না হচ্ছে ততক্ষণে আমি আবারও কিন্তু আলুর সাথে মাংসটাকে মিলিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ততক্ষণ ঢাকা চাপা দিলে কি হয়, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য, কারণ আমি এখানে কুকারে রান্না করছি না, তার জন্য একটু সময় ধরে কিন্তু সুন্দর করে ধৈর্য ধরে রান্না করতে হবে। তো দেখে নাও, এখন আমি এভাবে মিলিয়ে গুছিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকা দিয়ে দেবো মাংস সমেত আলু। তো এরপর আমি আবারও ফিরে আসছি 5 মিনিট পর দেখে দেওয়ার পর। তো ঢাকনাটা এখন আমি খুলে দেখব যে মাংসটা আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। দেখে নাও, মোটামুটি আলুটাও সামথিং সেদ্ধ হয়েছে, তেলটাও মোটামুটি ছাড়তে শুরু করে দিয়েছে, মাংসটা কিন্তু এখন পারফেক্টলিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে হয়তো বুঝতেই পারছো। আপনারা যদি খেতে চান, এই যখনই কষানো মাংসটা খেতে মন চায় তখন কিন্তু এখন কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা কিন্তু তখন কিন্তু খেতে পারেন। তো আপনারা যদি এমন ভালো মাংস কষানো কিংবা খাসির মাংস, মাটন, পাটার মাংস থাকে তাহলে আর কি চাই বলো বন্ধুরা? গরম ভাত বলো, ফ্রাইড রাইস বলো, লুচি পরোটা বলো আর বলো পোলাও ভাত, তার সাথে কিন্তু ভালোই জমে যায়, ভালোই কিন্তু খেতে লাগে। তো অবশ্যই তোমরা একবার হলে আমি যেভাবে রান্না করছি একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের বাড়ির সকলে পছন্দই করবে, আপনার প্রশংসাই করবে। তো অবশ্যই কিন্তু একবার হলো ট্রাই করবেন। আমার এই খাসির মাংসর Mutton Curry রান্নাটা কেমন হয়েছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি এ পর্যায়ে কিন্তু আমি আলুটা কেমন সেদ্ধ হয়েছে দেখে নেব। দেখে কিন্তু এরপর আমি এখানে গরম জল ব্যবহার করব। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি কোনো ঠান্ডা জল ব্যবহার করব না, আমি এখানে গরম জল ব্যবহার করব। বলেও কিন্তু খাসির মাংস, গরুর মাংস কিংবা পাটার মাংসের মধ্যে কষানোর মধ্যে কিন্তু আপনারা ঠান্ডা জল ব্যবহার করতে যাবেন না, সবসময় গরম জলই ব্যবহার করবেন। তো আমি এখানে দিয়ে দিলাম গরম জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা কিন্তু আমি বেশি দেব না এখানে, তো অল্পই দেব, কেননা গরম জল দিয়েছি আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, কেননা এটা একেবারে কচি পাটার মাংস বা খাসির মাংস। তো বাজার থেকে আমি কিনে এনেছি 500। তো এখন আমি হতে দেব 5 থেকে 7 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। তো 5-7 মিনিট পর আমি ফিরে আসলাম। তো ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে, ঝোলটা কিন্তু আমি আরও কমাবো। ঝোল কিন্তু মোটামুটি আমার শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেবো, ঝোল রয়েছে। তো এই পর্যায়ে আমি এখন ঝোলটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, টেনে গেছে, আমার রান্নাটা কিন্তু মোটামুটি গনিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলিভাবে। দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে সবগুলো আলু কিন্তু একেবারে সফট আর স্মুথলিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু আমি আর শুকাবো না। এখন আমি তার মধ্যে আমি স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়ানোর জন্য, বেশি স্বাদ করার জন্য আমি এখন এখানে কি ব্যবহার করব দেখে নাও। আমি এখানে এখন MDH মশলা, MDH গরম মশলা ব্যবহার করব। গরম মশলা তো এমনিতে আমি সম্বাতের মধ্যে দিয়েই দিচ্ছি এলাচ আর দারচিনি, তার মধ্যে আরও স্বাদটাকে আরও বেশি করার জন্য আমি এখানে MDH গরম মশলাটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই ব্যবহার করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে MDH মশলাটা দেওয়ার পর। তো এখন আমি MDH মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি নাড়াচাড়া করে কিন্তু আমি এরপর গ্যাসটা অফ করে দেবো। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করিনি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা? তো আপনাদের যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো দেখে কিন্তু আমাদের ভিডিও তৈরি করে অনেকটাই উৎসাহ যোগায়। আর অবশ্যই আপনাদের সুন্দর নামটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ট্রাই করে দেখবেন আমি যেভাবে রান্না করছি, এভাবে রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয়, খেতেও খুব ভালো লাগে এই স্টাইলে রান্না করলে। তো আমার কিন্তু ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। Mutton curry আলু দিয়ে পাতলা ঝোল খুব টেস্টি হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা ফাইনালি শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে। এখন পরিবেশনের পাল্লা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের এই আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ততক্ষণে আমি আবারও নতুন একটা রেসিপির সাথে আগামীতে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম। নিজেদের পরিবারকে নিয়ে ভালো থাকো, হাসতে থেকো। স্টে টিউন বন্ধুরা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।